এখন বাজছে একটা সাত, সবে আমার পুজো হয়েছে, এখন আমার জন্য ভাত করতে হবে। ওদের রান্না তো ভালোবাসার দান এখনো পড়ে আছে, মাছ। দেখুন ছিয়াত্তরে মর্মান্তর লেগেছে, দেখুন হটপট নিয়ে ছিয়াত্তর। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে মানডে, মানডে সকাল সকাল দুজন গেছে স্কুলে, সে একটা যুদ্ধ কাটিয়ে আমি এখন এই বিছানাটা ঝাড়পোছ করছি, ঘরটা একটু ঠিকঠাক করে রাখছি। কর্তামশাই ব্রেকফাস্ট বানাচ্ছে আর বাসনটা মেজে দিচ্ছে, কারণ এই সকালবেলায় জলটা ঘাঁটলে পরেই আমার ঠান্ডাটা লেগে যাচ্ছে। তা কর্তামশাই বললো আমার তোমাকে জল ঘাঁটতে হবে না, তুমি এইদিকে কাজ করো, ঘরে কাজ করো, জানলা টানলা না খুলে। আর আমার না সকালবেলা উঠলেই আগে চারিদিকে জানলা দরজা সব খুলে দিই, কারণ আমার কেমন একটা মনে হয় যেন ফ্রেশ হাওয়াটা না এলে পরে কেমন লাগে। তো দুজনে মিলে এখন কাজ করছি, উনি ওখানে বাসন মাজছেন। আর সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে অনেক দিন পর। যেদিন বাবা এসেছিলো, বাবা আসার পরের দিন একবার হয়েছিল, আর আজকে হচ্ছে আলু চচ্চড়ি আর লুচি, অনেক দিন পর খাবো। অ্যাকচুয়ালি অনেক দিন আগে থেকেই বলছিলাম সন্ধেবেলায় এই কর্তামশাই না থাকলে পরে এই আটা মাখা বা ময়দা মাখাটা হয় না, তো তো বলছিলাম বেশ লুচি খেতে ইচ্ছা করছে। আর এই রিলগুলো দেখি তো লুচি সাদা আলুর তরকারি দেখলে পরে যেন লোভ লাগে। তো যাই হোক, আজকে বানাচ্ছে, কর্তামশাই এদিকে বেরিয়ে আসুক, আমি ফটাফট লুচিটা ভেজে নেব। আটা ফাটা মেখে দিয়েছে। আর আজকে রান্না সেরকম কিছু নেই, ওই ফিশ ফিঙ্গারগুলো আছে, তা ওইগুলো ভাজবো ভেবেছি, একটু ডাল করব, ভাত করব। আর ছেলেদের জন্য চিকেন আছে, আর একটু জিরা রাইস আমি করে রেখেছি, আনিয়ে রেখেছিলাম কর্তামশাইকে বলে যে আমরা খাই না, মানে আমি আর কর্তামশাই খাই না রাইস বলুন বা অতটা সত্যি কথা ভালো লাগে না, তো ছেলে মেয়ে খাবে, তো জিরা রাইস আর চিকেন ওদের হয়ে যাবে। আর আমাদের জন্য ভাত। আর এরকম ও আগের দিনে ভেটকি মাছ আছে, সেই ভেটকি মাছ বাবা এনেছিল, ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে একটু রান্না করব। আর দেখি ডাল আর ফিশ ফ্রাই এগুলো করব। আছে অনেক কিছু রান্না, ওগুলো আগে শেষ করতে হবে। তো চলুন চাটা খেয়ে এটা লেগে পড়েছি, তারপরে আস্তে আস্তে দেখি কি কাজ করি। তো এখন ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে সাদা লুচি, আর আছে আলু চচ্চড়ি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে খেতে তো হেভি লাগে।
পিন্টু এখন হাড়ে হাড়ে পস্তাচ্ছে।
না চলে আস,
করতেও পারছে না, করতেও পারছে না। এটাই খেয়ে দেবো।
টমেটো লেবুটা সরিয়ে দাও তো। চলো তো হবেই,
হুম।
কথাই আছে। তা আজকে অনেক দিন পর আমি আর কর্তামশাই ব্রেকফাস্ট করতে বসলাম। বিগত চার পাঁচ দিন ধরে কর্তামশাইয়ের কাজ ছিল, সে ভোরবেলা বেরোতো মানুষটা আর রাত্রেবেলা ঢুকতো। মধ্যেখানে যদিও বা আসতো যা কোনো জিনিস নিতে বা কাজের মানে ক্যাটারিংয়ে কোনো মশলাপাতি নেওয়ার জন্য, আর দেখতেই পেতাম না মানুষটাকে। সে রাতেরবেলায় এগারোটা কি বারোটা একটা দুটো এরকম নাগাদ ঢুকতো। তা আজকে কাজ নেই, কাজটা ফা মানে শেষ হয়েছে। তা এই খেতে খেতেও আবার দেখলাম যে কলিং বেল বাজলো, তখন বুঝতে পারিনি এত একদিনের মাথায় দিয়ে যাবে।
কর্তামশাইয়ের বার্থডে গিফটটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, কারণ মিন্ত্রাতে অর্ডার করছিলাম, মিন্ত্রা দেখাচ্ছিল পাঁচ তারিখ ছ তারিখ এরকম আসবে। তা ফ্লিপকার্টে অর্ডার করলাম, একদিনের মাথাতেই দিয়ে গেল। একদিনের মাথাও বলবো না, কারণ আগের দিন রাত্রেবেলায় এগারোটার সময় অর্ডার করলাম, পরের দিন হ্যাঁ ওই বারো মানে বারো ঘন্টার মধ্যেই দিয়ে গেছে, সকাল দশটা সাড়ে নটা দশটার মধ্যেই দিয়ে গেল। তো যাই হোক, কেমন হয়েছে দেখে বলবেন। আর আমি যখনই কর্তামশাইকে গিফট করি সেই একই জিনিস গিফট করি, আর কর্তামশাইও খুশি হয়, কারণ ও তো উনি তো নিজের জন্য কিছু জিনিস কেনে না। আর যতগুলো সোয়েটার ও শুধু পরে দেখবে যে গরম হচ্ছে কি না, যদি গরম হয় তো ভালো, বলে না মামন এটা নেবো না, নিজের জন্য কোনোদিন কোনো কিছু কেনে না মানুষটা। তাই আমি যতগুলো সোয়েটার পরে বিয়ের পর থেকে আমি কর্তামশাইকে গিফট করি এই সোয়েটার, আর উনি পছন্দ করে পরে না। কালকে রাতে ভাবছিলাম বসে বসে কি অর্ডার করি, সোয়েটারই দেবো প্রতি বছর, এমন দিনে বার্থডে সোয়েটার ছাড়া কিচ্ছু নেই, এক সোয়েটার আর এক আমার হাতের তৈরি কেক, সেটা আবার কত মাসে খেতে ভালো লাগে না, তাই না?
আমি এমনি কেক খাই না, ক্রিম কেকটা আমার ভালো লাগে না। ক্রিম কেকটা খেলে অম্বল হয়ে যায়।
ক্রিম কেক কে মানে ক্রিম কেক তো আমি বানাই না, বানানো কবে ছেড়ে দিয়েছি।
এইটা এ করে দেবে, তুমি কি বলবে, মেয়েরা যদি আসে তো বলে দেখে নেবে।
কি গো
একত্রিশ তারিখে।
মনে আছে, দেখছি। তো ক্রিম কেক বহু বছর ছেড়ে দিয়েছি বানানো, মানে সব সরঞ্জাম আমার ভেতরে পুরো প্যাকটা ভরা, কিন্তু বানাই না। আর তিন বছর তো হয়ে গেল ক্রিম কেক বানানো, আগে খুব বানাতাম খুব বানাতাম, তাও ইদানিংকাল মানে এই দু তিন বছর ধরে ওই ক্রিসমাস আর বার্থডেতে একটুখানি ছেলের বার্থডে, কর্তামশাইয়ের বার্থডে, আর মাঝে সাঝে তুই একটা অর্ডার পেলে পরে ওই কেক বানাই। চলুন, বার্থডে গিফট চলে এসছে, এইবার আমি ঘর পুছবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো একটু জলখাবার হলো, এবার ঘর পুছে পুজো করব। এখন বাজছে একটা সাত, সবে আমার পুজো হয়েছে, এখন আমার জন্য ভাত করতে হবে। ওদের রান্না হয়ে আছে কিন্তু ভাত আর মাছের ঝোল হয়নি। একটা সাত বেজে গেছে। বলছি না শীতকালে না ঘড়ি কাটা হু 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 করে দৌড়ায়, আমি দৌড়াতে পারি না। চলুন আগে ভাতটা বসিয়ে দিই, তার মাছের ঝোলটা মশলা টশলা হয়ে আছে না, মশলা করতে হবে। এই রে কেলো করলো, তাড়াতাড়ি করি চলুন। আগের দিন সানডেতে চিকেন হয়নি বলে আজকে তো একবার ভালোই হলো। হ্যাঁ
আমার চিকেন খাওয়ার ইচ্ছা ছিল,
হ্যাঁ, ওই জন্য তো জিরা রাইস আর চিকেন, সঙ্গে ফিশ ফিঙ্গার,
আহ আমি এই মাংস তুলতেই পারছি না, এই মাংস আমি।
কি আর বলি,
ভালোই আছে।
বাবা,
ভাষাহীন।
হ্যাঁ ভালোই আছে, চালিয়ে যাও।
না আমার কাছে পড়তে যা।
ম্যামের মাইনেটা দিয়ে আসবি কালকে।
তুই একটু বেশি বেশি বকিস না।
শোন, এই এই বেশি কেউ বকেনি, ঠিক আছে?
আজকে আমার মিতু স্যারের কাছে পড়া, স্যার জিওগ্রাফিটা শেষ করবে
কালকে ঠিক আছে, পড়ে নাও, তারপরে কালকে, হ্যাঁ কালকে তুমি ম্যামের কাছে যাবে, কেউ বেশি বকেনি।
কালকে। কালকে আছে পড়া। কালকে আমি নিজে ম্যামকে বলেছি, ম্যাম কটায় যাবো? পাঁচটায় বলেছে ম্যাম, আমি পাঁচটায় যাবো।
হুম ঠিক আছে, সেটাই বলা হয়েছে। চলো আমি ইনসুলিনটা নিয়ে নিই।
এই জন্য বেশি বকাটা একটু কম কর।
তুই নিজে বেশি বকিস না। আবার নেবে? তারপরে বানান বলছে এলে এসছি।
আজকে টিঙ্কু আঙ্কেল স্কুলে।
শুনেছে, সবাই শুনেছে। টিঙ্কু আঙ্কেল গেছিল লাইটের কাছে কথা বলতে, সবাই শুনে নিয়েছে।
না আমি শুনিনি। টিঙ্কু, ও টিঙ্কু দা,
ওদের অ্যানুয়াল ফাংশন হবে বা স্পোর্টস হবে, তো সাউন্ড লাগবে, টিঙ্কু কথা বলতে গেছিল, রেট দিতে গেছিল।
হ্যাঁ বেগুন ভাজাটা আছে, নেবে?
হুম
ওটার বইগুলো যে ছিটিয়ে রেখেছিস, জায়গাটাকে পরিষ্কার কর। আমি যে এক্ষুনি পুছে এলাম দেখে মনে হচ্ছে না। পড়ার টেবিল জায়গা সব পরিষ্কার করে তারপরে আসবি।
হ্যাঁ। ওটা আমার হ্যাঁ বলার তালিকা।
হুম।
ন হাজার টাকা।
আজকে সকাল থেকে কর্তামশাই বলেছিল, মামন আমি আজকে কিছুই তো করার নেই রান্না, তাই আমি আজকে কিছু করে যেটুকু করার করে নেব, আর মাছটা আর ভাতটা আমি করে নেবো, তোমাকে কিছু রান্নার দিকে যেতে হবে না, এই কদিন তুমি করেছো, ঠিক আছে আজকে রেস্ট দিলাম। সেই আনন্দে বিশ্বাস করুন প্রথমটা রেস্ট রেস্টে কাটলাম, তারপর দেখলাম যে আমাকেও করতে হচ্ছে, কর্তামশাই ফোন চলে আসছে, কর্তামশাই বাইরে বেরিয়ে যাচ্ছে, তারপরে বলছে আমি এসে করবো। বললাম ওরকম চাপ নিয়ে বাইরে কাজ করা যায় না, তুমি বাইরে করো, আমি এইটুকু জিনিস আমি করে নেবো। তা আমি ঘরটার মুছে, ঘরটার মুছতে তো একটু সময় লাগে, ঘরটার মুছে পুজো করে উঠতে উঠতে দেখলাম একটা বেজে যাচ্ছে। তা আমি দেখলাম যে না, তাড়াতাড়ি করে ভাত বসাতে গেছি, গ্যাসটা দেখছি শেষ হয়ে গেছে, মানে মানে গোদের ওপর বিষ পড়া যা বলে না ওই রকম। দিয়ে তারপরে কোনো রকমে আবার সিলিন্ডারটা কী ভাগ্যিস ওইখানে রাখা ছিল, নয়তো বারান্দা থেকে রান্নাঘরে টেনে আনতে আমার অবস্থা একটু মানে কঠিন হতো। তা সিলিন্ডার ওখানে রাখা ছিল, আমি তাড়াতাড়ি আবার সিলিন্ডার পাল্টে আবার তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি।
যখন মাছটা ভাজছি তখন কর্তামশাই বাইরে থেকে এসে বলছে, মামন চলে যাও, আমি মাছটা ভেজে নিচ্ছি। কারণ ভেটকি মাছ খুব একটা বেশি আমার ভালো লাগে না, কর্তামশাই ভালো লাগে। কিন্তু যেহেতু রান্না করিয়ে নিয়ে এসেছিলো ছেলে মেয়েদের জন্য জিরা রাইস আর চিকেন, তাও রোববার দিন ইতু পুজোর মানে ইয়ে ছিল বলে আমি খাওয়াইনি ছেলে মেয়েদেরকে, আর ওই জন্য সোমবার দিন খেয়েছে। তা ওই জন্য কর্তামশাই বললো তাহলে এইটা শেষ করে দিই আগে, কারণ আমরা ফ্রিজে বেশি দিন খাবার রাখি না, কারণ ফ্রিজে একটা গ্যাস বা গন্ধ চলে এলে পরে সেই খাবারটা খাওয়া যায় না, আর খাবার নষ্ট করাও যায় না। কর্তামশাই একটু হলেও ভাত বা কিছু নষ্ট করে না বা ফেলে না। তো যাই হোক, তো কর্তামশাইয়ের মতো আর আমি কোনো জিরা রাইস বা ফ্রাইড রাইস বা পোলাও বলুন আমি খুব একটা বেশি পছন্দ করি না। আমার মনে হয় যেন সারাদিনে একবার একটুখানি ভাত খেলে পরে, প্লেন ভাতও যদি আমাকে কেউ ঘি দিয়ে মাখিয়ে দেয় তাও আমি খেতে পারবো, আর না তো নয় মানে ওই পোলাও বা ফ্রাইড রাইস বা দেরাদুন রাইসের চাল দিয়েও আমি খেতে পারি না ভাত। আমার বোন বা মা পারে, কিন্তু আমি পারি না। তা যাই হোক, তা ওই জন্য এবার খেতে বসে দেখলাম চিকেনটা না হেভি করেছিল আমাদের ঠাকুর যে রান্না করে। তা চিকেনটা একটুখানি গরম গরম চিকেন তো খেতে বেশ ভালোই লাগছিলো। এই জন্য খাবারটা আজকে একটু লাঞ্চটা একটু দেরিতে করে হয়েছে, দেরিতে করে হলেও বেশ হয়ে গেছে ভালো মতনই। ওদের খাবার তো হয়ে গেছিলো, কেবল আমারটা হতেই একটুখানি যা সময় লেগেছিলো। তা এই যে বসে বসে খাওয়া, কর্তামশাইয়ের তো খাওয়া হয়ে গেছিলো, মানে খাবার রেডি ছিল। তাই আমি বললাম তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। তখন বলছে না তুমি আসো তাহলে একসঙ্গে খাবো। তা বিশ্বাস করুন খেতে খেতে না আমরা ভাবছিলাম যে একটুখানি বেশি করে খেয়ে নেবো মাছ মাংস, মানে দু তিন দিন নিরামিষ খাওয়ার পর আঁশ খাচ্ছি, আজকে বেশি বেশি করে খাবো। খেয়ে দিয়ে উঠা যাচ্ছিল না, মানে খেয়ে উঠে যে এ এক দেখ একবার ও আমার দিকে তাকাচ্ছে, আমি ওর দিকে তাকাচ্ছি, মানে এই এঁটু তোলা বাসন মাজা এই কাজটা কে করবে। তাও নিজের মনকে বোঝালাম না মামুন চলো একটা ওয়েব সিরিজ দেখতে দেখতে তুমি কাজ করো। ওই যে এখন হইচই নতুন একটা ওয়েব সিরিজ বেরিয়েছে মিঠাইয়ের কাল রাত্রি, ওইটা দেখতে দেখতে আমি বাসন কটা মেজে নিলাম, ঘরটা রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মুছে নিলাম, সব কাজ একসঙ্গে হয়ে গেল। এবার একসঙ্গে কাজ হতে হতে সময়টা চলে যায় ঠিকই, বিকেল চারটে বেজে যায়, কিন্তু একটা মনের দিক থেকে শান্তি। সন্ধেবেলায় না আর তখন গ্যাস এঁঠু কাটা নিয়ে থাকতে বা এ করতে খুব বিরক্ত লাগে। মানে ঘরদোর রান্নাঘর ঘরদোর পরিষ্কার থাকলে দেখবেন সব কিছু দিক দিয়ে ভাল লাগে বেশ। তা খেয়ে উঠেই একটা মাথায় চিন্তা থাকে যে আগে রান্নাঘর বা কিছু পরিষ্কার করতে হবে। এবার দেখুন, এবার মাছের ঝোলটা চিকেন দিয়ে ভাত খেতে তো ভালো লেগেছিলো, ওই জন্য খেয়ে নিয়েছি। এবার মাছের ঝোলটা দিয়ে এবার আস্তে আস্তে মাখাচ্ছি, আর একবার করে কর্তামশাইয়ের দিকে তাকাচ্ছি। যদি একবার বলে যে আমি খেয়ে নেবো তোমাকে খেতে হবে না, খুব ভালো হয়। কিন্তু এইটা যদি আবার না খাই না, তখন কতগুলো কথা শোনাবে, হ্যাঁ নিজে কিছু ডায়েট করছো, আবার ডায়েট করছো, কিছু খাচ্ছ না, এই খাচ্ছ না, সেই খাচ্ছ না, এত কথা শুনি না বিরক্ত লাগে তখন। তাই কোনো রকমে মাছটা খাচ্ছি, কিন্তু খেয়ে মানে সুমানে বলছে আমার না কিছুটা আয়ড়াই করছে, মানে বলছিও ভয়ে ভয়ে, বিশ্বাস করবেন না, না তো তো একটু মানে ভাত তো ফেলতে দেবে না, আর ওই মানে এঁঠো জিনিসটাকেই রেখে দেবে, দিয়ে বলবে যে তুমি খেয়ে নাও। মানে এক ফোঁটা ভাতও কর্তামশাই নষ্ট করে না বা ফেলে না। অনেকে আছে না যে খেতে পারলো না ফেলে দিল, কিন্তু কর্তামশাই খা মানে ফেলবে না। হ্যাঁ, তা ওই জন্যই মানে যাকে যতটা দেওয়ার হয় ততটা নিয়ে আমরা বসি, এটা অভ্যেস হয়ে গেছে। মানে আমার ছেলে বলুন, মেয়ে বলুন, আমি বলুন, আমরা তিনজনে এই অভ্যেসেই দাসী হয়ে গেছি। আগে কী হতো, বিয়ের আগে কী হতো, খেতে পারতাম না, এঁঠো হতো, ঠিক আছে সেটা কাককে বা কুকুরকে দিয়ে দিতাম। কিন্তু আমাদের বাড়িতে, এই বাড়িতে মানে বিয়ের পর থেকে এসে আমি দেখেছি যে একটুখানি এক গাল ভাত হলেও যদি খেতে না পারতো, বাটিতে করে আলাদা করে রেখে দিত, সেই ভাতটাই রাত্রেবেলা খেত, তাও ভালো, কিন্তু ফেলবে না। তা যাই হোক, একদিক দিয়ে ভালো, মা লক্ষ্মীকে মানে অপমান করা হয় বা ভাত গাছ ফেললে পরে। এই যে এইবার আমার অবস্থা কঠিন হতে লেগেছে, আমি এবার কর্তামশাইকে বোঝানোর চেষ্টা করছি যে জানো তো অনেক কিছু হয়ে যাচ্ছে, মানে এই মাছটা আমি খেতে পার পারবো না। হ্যাঁ, মানে এই এইবার তখন কর্তামশাই রেগে যায় যে তোমার মাছ খাবো, মেয়ের মাছ খাবো, আমি তারপরে চিকেন খেলাম। অ্যাকচুয়ালি চিকেন আর জিরা রাইসের সঙ্গে তো ভেটকি মাছ চলে না, তবে তাও ভেটকি মাছটা খেয়েছে মানে লাস্টের দিকে। আমি বলছি না, আমি না সত্যি পাচ্ছি না, মাথাটা খেয়ে নাও, হাফ মাথা খেয়ে নাও, আমি এটা খেয়ে নেবো। আর তখন আমি আগেই বলেছিলাম যে এক পিস মাছ খাবো।
আইঢাই করতে লেগেছে। লাস্ট দ্বিতীয়বার ভাত নেওয়াটা আমার ভুল হয়েছে, ভেবেছিলাম খেয়ে নেবো, একটুখানি ফেলার চক্করে। যারা খাবার চ্যালেঞ্জ করে তারা কি করে করে বলো তো? খুব কাশে, খুব কাশে, খেয়েই যায় খেয়েই যায়, আমি পারবো না। তো ভালোবাসার দাম এখনো পড়ে আছে। মাছ কোনো রকমে খেয়েছে দু পিস চিকেন, মাছটা ফেলতে পারছে না, যেহেতু ভেটকি মাছ ওনার পছন্দের। তা আমি ভয়ে ভয়ে দু পিস মাছ নিয়েছিলাম যে আমি খেতে পারবো কি পারবো না, তাই ভাবলাম যে শুধু তো মাছ খাবো, খেয়ে নেবো। কিন্তু চিকেনটা ভালো হওয়াতে মাছটা একদম আয়ডাই করছে। হজমোলাও নেই, জোয়ান আছে দেবো। সিরিয়াসলি এইগুলো আসল কথা, দুদিন নিরামিষ খাওয়ার পর দেখবেন যেদিন মাছ মাংস খাই না সেদিন মনে হয় আজকে বেশি ভাত খাবো, বেশি ভাত খাবো, কিছু কিন্তু খাওয়া কিন্তু যায় না। আর ফ্রিজে একটু একটু রাখা জিনিস কেউ খাবে না।
না হইচইয়ে ওই ওয়েব সিরিজটা, নতুন ওয়েব মিঠাইয়ের ওই ওয়েব সিরিজটা চালাই, দেখতে দেখতে বাসনটা মেজে নিই। হুম, দিমাগ কি বাত্তি খুল গেই পিও। ওয়েব সিরিজটা যেটা দেখছিলাম ওইটা চালাই, দিয়ে আস্তে আস্তে করে বাসনটা মেজে নিই, তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে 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 হজম হয়ে যাবে, ভাতটা একটু নিচে নামবে, তখন টুক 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 করে নেবো। তবে আজ রাতে আমি আর কিছু খাবো না,
এটা খাওয়া উচিত না,
খাবোই না আমি আজ রাতে কিছু। খুব জোর হলে মেরে কেটে এক কাপ চা,
তাও দুধ চা না।
না ওইটা বলতে পারছি না লিকার চা না দুধ চা খাবো। আজকে যা ওয়েদার দেখছো, রোদই উঠলো না। চলুন, এই মামা আমাকে ফোন দে, না তো নড়তে পারবো না আমি। দেখুন ছিয়াত্তরে মর্মান্তর লেগেছে, দেখুন হটপট নিয়ে ছিয়াত্তরে মর্মান্তর।
আমি চিড়ে ভাজা খাবো দুটো বাটি নিয়ে, একটা মায়ের একটা আমার।
হ্যাঁ, নিয়ে আসছি নিয়ে আসছি।
না মায়ের দা, মা শুধু এই শুধু চাটুকু খাবে জন্য একটুখানি মুখে দেবে।
ওই ওই কি আছে, দুটো বাটি নিয়ে।
ওই একটা বাটি নে, নিয়ে ঢাল,
ইমা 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 ইমা।
পড়ে যাবি। এই ধাক্কা ধাক্কি করতে করতে পড়ে যাবি।
নিজেকে বহুত বড় ভেবেছি, জীবনে বহুত বড় ভেবেছি।
লেখাপড়াটা কর, ম্যাম এলে।